Hello everyone, good morning. কেমন আছো তোমরা সবাই? আমি মহুয়া, মহুয়ার দিন চর্চায় তোমাদের সবাইকে welcome. আজ রবিবার আর এখন ঘড়ির কাঁটা 8:30। এখান থেকে তোমাদের সঙ্গে নিয়ে শুরু করলাম আমার ছোট্ট একটা ব্লগস। আশা করছি তোমাদের অনেক ভালো লাগবে। ভালো লাগলে প্লিজ একটা লাইক কমেন্ট করে দিও, সাবস্ক্রাইব করে আমার সাথে থেকো। আজ রবিবার, ঘুম থেকে উঠেছিলাম একটু লেট করে। কাল রাতেই দাদুর কাছে আবদার করেছিলাম রবিবারটা আমাকে ছুটি দেওয়ার জন্য। সারা সপ্তাহে তো সেই ভোর 5টার সময় উঠে সারা দিনের সেই ব্যস্ততা, রাতে শুতে শুতে সেই 10টা 10:30। তাই বলেছিলাম রবিবারটা একটু ছুটি দিতে, মানে একটু লেট করে উঠতে চাই, একটু সকালে ঘুমোতে চাই। সেই জন্যই দাদুর কাছে আবদার, যেমন ভাবা তেমন কাজ। সকালবেলায় না, যার জন্য একটু লেট করে উঠেছিলাম। আমার গুবলুর তো ওঠা অভ্যাস অনেক সকালে, কিন্তু যেদিন আমরা ওই পাশে শুয়ে থাকি সেদিন না ও একটু লেট করে ওঠে। আজকে ওই 6:30 নাগাদ উঠেছিল, আমি আর তখন উঠিনি, দাদুই ওকে উঠে দুধটা বানিয়ে দিয়েছিল। তারপরে সকালের চাটা দাদুই বানিয়েছিল। আমি উঠে ফ্রেশ হয়ে চাটা খেয়ে ভাবলাম আজকে যেহেতু দাদু দেখছে তাহলে আমি ঘরের অন্য কাজগুলো করে ফেলি। এমনিই রবিবারটা ছুটির দিন হলেও না আমার কাছে ভীষণ ব্যস্ততম একটা দিন, মানে সারা সপ্তাহে যে কাজগুলো করতে পারি না, জমানো কাজগুলো রবিবারে করার চেষ্টা করি। রবিবার মানে কি ছুটির দিনগুলোতেই করার চেষ্টা করি। সেমন আজকেও তাই ভাবলাম দাদু ওদিক দেখছে যখন, তাহলে এই ঘরটা ডিপ ক্লিন করে নিই। অনেক দিন পরিষ্কার করা হয় না, আর রাস্তার পাশে বাড়ি হলে এই এক সমস্যা, একদম একদিন না পরিষ্কার করলে না ধুলোর পাহাড় জমে যায়। আর এদিকে এখানে তো আমি অনেক দিন হয়ে গেছে পরিষ্কারই করা হয় না, মাঝে কলিনটাও শেষ হয়ে গেছিলো যে, তাই এই ভেবে চা খেয়ে লেগে পড়লাম কাজে। বেডরুমে এসে প্রথম বিছনাটা গুছিয়ে নিয়ে তারপরে এই ওয়ার্ড্রপের উপরটা না ভীষণ ধুলো পড়ে গেছিলো, যার জন্য এটাও পরিষ্কার করে নিয়েছি। দেখো এদিকে আমি কাজ করছি আর আমার গুবলু আসবে না, এটা তো হতেই পারে না। আমি যে কাজ করব সে কাজ আমার আগে ও করতে চায়, আর কাজ বাড়ায়, হাজার বারণ করলেও শোনে না। কী আর করব, এভাবেই ওকে নিয়ে আমার কাজ করতে হয়। শখ করে দাদু কিছু ইনডোর প্ল্যান্ট কিনেছিল, তার মধ্যে এখানে দেখো 6টা ইনডোর প্ল্যান্ট ছিল এর একের মধ্যে, তার মধ্যে 3টে গাছই না নষ্ট হয়ে গেছে। যার কাছ থেকে গাছগুলো এনেছিল ওই দাদা বলেছিল অবশ্য যে কীভাবে যত্ন করতে হবে, সেভাবেই দাদু করেছিল, তারপরেও গাছগুলো নষ্ট হয়ে গেছে। এত শখ করে লাগিয়েছিল, নষ্ট হয়ে গেছে জন্য খুব কষ্টও পেয়েছে, কিন্তু দামটাও কিন্তু কম নেয়নি। যাই হোক, ওদিকে দাদু এখন বলেছে এই মুহূর্তে আর কোনো গাছ আনবে না, এমনিতেই তো বর্ষাকাল, মাঝে মাঝে ওদের আবার একটু না রোদ দেখাতে হয়, সেই জন্য বলেছে এখন আর আনবে না, পরে যাই হোক দেখা যাবে। দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে ওদিকে ওই ওয়ার্ড্রপটাও পরিষ্কার করে নিয়েছি, এদিকে আলমারিটাও পরিষ্কার করে নিয়েছি। ওর পাশে কিছু ফুল ছিল সেগুলোও ধুলো পড়ে গেছিলো হালকা, তাই ওই হাতে ওটাও পরিষ্কার করে নিয়েছি। ও ঘরে গিয়ে না ওই ড্রেসিং টেবিলটাও পরিষ্কার করেছিলাম, সেটা তোমাদের সাথে শেয়ার করলাম না, কারণ ভিডিওটা না অনেক বড় হয়ে যাবে।
এদিকে ওই সমস্ত কাজবাজ করে নিয়ে ঘরটাও ঝাড়ু লাগিয়ে নিয়েছি। দাদু আবার গেছে বাজারে। আজকে যেহেতু রবিবার, মাছ বাজারটা আমাদের বাড়ি থেকে অনেকটাই দূরে, আর একটু লেট করে গেলে না ভালো মাছ পাওয়া যায় না, সেই জন্য দাদু বেরিয়ে গেছে। বললো বাড়ি এসে যা হোক সকালের খাবার খাবে। তারপরে দাদু আসলেই বলেছিলাম চাটা বসাতে, আর এদিকে আমি একটু মুড়ি মেখে নিয়েছিলাম, কারণ এখন না ওই 9:30 মতো হয়ে গেছে। ভাবলাম এই মুহূর্তে এখন আর কি বানাবো, তাড়াতাড়ি করে একটু মুড়ি মেখে খেয়ে নিই, কারণ খিদেও পেয়ে গেছিলো। তারপরে দুপুরে নয় তাড়াতাড়ি করে রান্না করে তারপরে তাড়াতাড়ি খেয়ে নেবো। দেখো একটু পেঁয়াজ, একটু শসা, একটু লঙ্কা কেটে নিয়েছি, তার মধ্যে মুড়ি দিয়ে তেল দিয়ে একটু চানাচুর দিয়ে মেখে নিয়েছি। আর দাদু চা করেছিল, বেশ ভালোই সকালটা খেলাম। খেয়ে দিয়ে তারপরে দাদু মাছ এনেছিল, সেগুলোই দেখো ধুয়ে রেডি করে নিয়েছি। আমরা মধ্যবিত্ত, কোনো কিছু করার আগে না টাকার চিন্তাটাই আগে আসে মাথায়। আর সচরাচর এখানে না ইলিশ মাছ পাওয়া যায় না, যেহেতু ওই মাছগুলো কলকাতা থেকেই আসে, দামটাও কিন্তু বেশ নিয়েছে। বাজার থেকে এসে দাদু বলল চিকেনটা দাদু রান্না করবে আর মাছটাকে আমাকে রান্না করতে। সেই মতো সেইভাবেই আমি সমস্ত রেডি করে নিয়েছিলাম। মাছগুলো দেখো ধুয়ে নিয়েছি, একটু রুই মাছও এনেছিল সঙ্গে, একটু চিকেনও এনেছিল। আমার পুচু যেহেতু ইলিশ মাছটা খাবে না, এমনিতেই তো মাছ পছন্দ করে না, তারপরে ইলিশ মাছটাই ভীষণ কাটা, সেই জন্য তো ভয়ে খেতে চায় না, সেই জন্য ওর জন্য চিকেন ছিল। আর রুই মাছটা দেখো ধুয়ে রেখে দিয়েছি ডিপ ফ্রিজে, ওটা এখন সারা সপ্তাহ খাবো আমি। আর আজকে রান্না করবো ইলিশ মাছটা আর চিকেনটুকু। ইলিশ মাছটা একটু লবণ আর হলুদ মেখে এবার এটাকে ভাজা বসিয়ে দেবো। এক পাশে মাছ ভাজা বসিয়েছি, এক পাশে ভাত বসিয়ে দিয়েছি, আর পাশে আবার ডোডোর চিকেনটাও সিদ্ধ বসিয়ে দিয়েছি। ভাবলাম ওগুলোও তাড়াতাড়ি হয়ে যাক, তাহলে তাড়াতাড়ি হয়ে গেলে পরে চান ধান করে তাড়াতাড়ি খেতে বসবো। দাদুকে জিজ্ঞাসা করতে দাদু বলেছিল ভাপা করতে, মানে ইলিশ ভাপা। সেই মতো সর্ষে আর পোস্ত বেটে নিয়েছিলাম। সর্ষেটা একটু ছেঁকে নিয়েছিলাম জানো তো, না হলে ওই সর্ষের ওই দানার উপরের খোসাটা থাকলে না পেটের মধ্যে ব্যথা করবে, আবার পেটটাও না মাঝে মাঝে কামড়ায়, সেই জন্য। দেখো মাছ ভেজে নিয়েছি হালকা করে, ইলিশ মাছ আবার বেশি ভাজলে না ভালো লাগে না, তাই হালকা করে ভেজে তুলে নিয়েছি। আর ওই মাছের তেলের মধ্যেই দিয়েছিলাম একটু কালো জিরে ফোড়ন, আর ওই যে সর্ষে পোস্তটা বেটে রেখেছিলাম, তারপরে ওটা দিয়ে কাঁচা লঙ্কা চিড়ে দিয়েছি। কিছুক্ষণ নাড়াচাড়া করার পরে মাছগুলো দিয়ে ঝোল দিয়ে এবার ঢেকে দেবো। এটা যেমন হয়ে যায় তাড়াতাড়ি, খেতেও কিন্তু দারুণ লাগে। ইলিশ মাছের স্বাদের সাথে তো আর অন্য মাছের স্বাদের তুলনা করা যাবে না বলো। দেখো এদিকে আমার মাছটাও হয়ে গেছে, এবার এটাকে আমি নামিয়ে নেব।
তোমরা তো জানোই আমার গুবলুর শরীরটা একটু খারাপ, আর দুদিন ধরে না চোখ থেকে একটু কেমন নোংরা বেরোচ্ছে, জলও পড়ছে, আর এদিকে তো ঠান্ডাও লেগেছে। তাই দাদু বললো চোখের জন্য একটু দেখিয়েই আসি আবার ডাক্তারকে। আর এদিকে আমার রান্নাটাও কমপ্লিট হয়নি, আমি যেতে পারবো না, তাই জ্যোতিকে নিয়েই গেছিলো, মানে আমার বান্ধবীর মেয়েকে নিয়ে। ওরা তো বেরিয়ে গেছে। তারপরে এদিকে আমি চিকেনটাও বসিয়ে দিয়েছি, মশলাটাকে কষিয়ে নিয়ে তারপরে চিকেনটাকে একটু নাড়াচাড়া করে নিয়ে আলুগুলো দিয়ে ভালো করে কষিয়ে তারপরে ওটাকেও রান্না করে নিয়েছি। এদিকে দেখো রান্না বান্না করতে করতে এদিকে আর যেটুকু টুকটাক কাজ ছিল, মানে অনেক বাসন জমেছিল সিঙ্কে, সেগুলোও ধুয়ে নিয়েছি আর রান্নাঘরটাও পরিষ্কার করে নিয়েছি। আর দেখো আমার চিকেনটাও হয়ে গেছে, তাড়াতাড়ি করে সমস্ত রেডি করে নিয়ে আমি চান ধান করে নিয়েছি। তারপরে দাদু আসলে দাদুও চান করে নিয়েছে, এদিকে গুবলুকেও খাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি। তারপরে বসবো আমরা খেতে। একটু শসা, একটু পেঁয়াজ আর একটু ওই কেটে নিয়েছিলাম লেবু, তারপরে ওই ইলিশ ভাপা আর চিকেন। আজকের মেনুটা না দারুণ ছিল, ইলিশ ভাপাটা ভীষণ ভালো হয়েছিল খেতে। চলো তাহলে আজকে এটুকুই, আমরা এখন খেয়ে নিই, দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সাথে। ততদিন তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, কেমন, আর আমার পাশে থেকো। ভালো লাগলে প্লিজ একটা লাইক কমেন্ট করে সাবস্ক্রাইব করে দিও। আজকে এটুকুই, টাটা।